আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম জিহাদি এভাবেও পৌঁছাতে পারি ঘরে ঘরে ইসলাম। আমরা অনেক ভিডিও দেখি যে সারিঙ্গা বাজাচ্ছে, দোতারা বাজাচ্ছে, বাজিয়ে বাজিয়ে বলা হচ্ছে যে কোন গান। তো আমরা এটা বলবো না, আমরা ইসলামী সঙ্গীত দিয়ে আমরা শুরু করব। আমি গুনগুন করে বলবো আর ভাই বলবে এই সঙ্গীতটার নাম কি এবং সে এক কলি বলবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আমি একটা ইসলামী সঙ্গীত গুনগুন করে বলবো, আপনি সেটা বলবেন।
পাইলে নিরালাই নবী গো, পাইলে নিরালাই।
মাশাআল্লাহ, ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা দু এক কলি গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চমকাবো, ওই কদমে চমকাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। সম্মানিত দর্শক, এরকম ভিডিও পেতে আমাদেরকে ফলো করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।